বলছেন?
দাদা আমি রনি,
রনি, আমি কয়জন রনিকে চিনি এটা ঠিক বুঝতেছি না, কিন্তু আপনি রনির নাম্বারটা অদ্ভুত কোনো কারণে আমার কাছে নাই।
Rahid Roney,
আরে Rahid Roney ব্রাদার,
কেমন আছেন?
আমি ভালো আছি। তুই কি কারণে আমার ফোন দিছিস আমি জানি।
কি যে এলোমেলো ঘটনা বুঝছেন দাদা। কি
এলোমেলো ঘটনা না, ঘটনা সত্যি, এলোমেলো না, ঘটনা সত্যি।
ও মানে আমি না মানে মানুষের কাছ থেকে শুনতেছিলাম তো, যে কারণে আমি ভাবলাম যে আমি বাইরেই কল দিই।
হ্যাঁ, না না না, তুমি মানুষের কাছে শোনা দরকার। You have my phone number, you can call me any time Roni.
Exactly exactly, এই জন্য আমি আপনাকে কল দিচ্ছি ভাই।
Why do মানে why do have to learn from other people? You don't know, you don't need to.
হ্যাঁ অবশ্যই অবশ্যই দাদা ভাই, এই জন্য আমি আপনাকে কল দিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি ফাইন।
ওকে ভাই, ধন্যবাদ ভাই। আপনার সাথে কবে দেখা করব?
ইনশাল্লাহ যে কোনো দিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, মাঠে যাই,
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই ঠিক আছে, মাঠে যাই না তো, যাইতে দেয় না
মাঠে যাই, যায় কি করবি, যে পরিমাণ তামসা শুরু হয়েছে ক্রিকেট নিয়ে,
ভাই। এখন এখন আপনি আমারে মাঠে ঢুকানোর ব্যবস্থা করেন ভাই, ভাই ঢুকাই দেন,
আমি নিজেই তো মাঠে যাই না।
হ্যাঁ ব্যবস্থা করে দেন। আচ্ছা আমি দেখা করবো না ভাই আপনার সাথে।
ওকে ওকে Roni, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, জি আসসালামু আলাইকুম। আল্লাহ।